ফেসিয়াল হেয়ার বা কম বেশি মুখে লোমের প্রবলেম আমাদের টুকটাক সকলেরই থাকে। আমরা অনেকেই হয়তো ভাবি যে ক্রিম ইউজ করলে লোম হয়, আসলে কিন্তু এটা ভুল ধারণা। নির্দিষ্ট একটা বয়সে এসে সকলেরই মুখে বা শরীরে লোম দেখা দেয়, তা আপনি ক্রিম ইউজ করেন কিংবা নাই করেন। তো আজকে আমি দেখাবো যে কিভাবে সেটা দূর করবেন। সর্বপ্রথম আমি আমার মুখটা ক্লিন করে নেব। অবশ্যই প্রপার প্রসেসে সব কিছু ইউজ করতে হবে। মুখ ক্লিনজিংয়ের জন্য আমি ইউজ করে নিচ্ছি গ্লুটাথিয়ন সাবানটা। মেইন ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে স্কিনটাকে যারা একটু সাদা টাইপের ফর্সা করতে চান, মানে অনেক বেশি সাদা, তারা হচ্ছে আমাদের ব্লুবেরি ক্রিমটা ইউজ করতে পারেন। ব্লুবেরি ক্রিম এমন একটা ক্রিম যেটা আপনার স্কিনকে একদম দুধ সাদা করে দিতে পারে। ব্লুবেরি আমাদের রানিং অফার চলতেছে। আমাদের ব্লুবেরি রেগুলার প্রাইস হচ্ছে 1750 টাকা, এখন অফার প্রাইসে পাচ্ছেন 1400 টাকা। ফেসিয়াল হেয়ার রিমুভের জন্য আমি যে দুইটা প্রোডাক্ট নিয়ে নিয়েছি সেটা হচ্ছে এই দুইটা প্রোডাক্ট। এই দুইটা প্রোডাক্ট আপনাদের বাইরে থেকে কালেক্ট করতে হবে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। এমন একটা ফেস প্যাক ইউজ করতে হবে যেটাতে অবশ্যই ফেসিয়াল হেয়ারটা রিমুভ হবে। লিকুইড বা একদম অতিরিক্ত ড্রাই এই টাইপের ফেস প্যাক অ্যাপ্লাই করা যাবে না। ফেস প্যাকের সাথে মিশিয়ে ওই প্রোডাক্ট দুটো ইউজ করতে হবে, অন্য কিছু অ্যাপ্লাই করলে চলবে না। এক্ষেত্রে আমি নিয়ে নিচ্ছি রিটার্নের ফেস প্যাকটা, যেটা অলরেডি সাদা ফর্সা করে, সাথে সাথে আবার এটা একটু ইয়া টাইপের, শক্তও না নরম না, মিডল লেভেলে রয়েছে। সো এটা আমি নিয়ে নিব। তারপরে এটার সাথে আমি কিভাবে মিক্সিং করব দেখিয়ে দেবো। সর্বপ্রথম আমি আমার মুখটা ক্লিন করে নিচ্ছি, আর আপনাদেরকে দেখাবো যে মুখ ক্লিন করলে গ্লুটাথিয়ন সাবানটা দিয়ে কতটা হোয়াইটেনিং। সাবানটা ইউজিং প্রসেস আপনারা সকলেই জানেন, এটা হচ্ছে ভিজিয়ে তারপরে মুখে অ্যাপ্লাই করতে হবে। সর্বপ্রথম আমি পানিতে ভিজিয়ে নিলাম, অ্যান্ড then আমি মুখে অ্যাপ্লাই করে নিলাম। এটা অবশ্যই 1-2 মিনিট ম্যাসাজ করে করে অ্যাপ্লাই করতে হবে। এটা শুধুমাত্র হোয়াইটেনিংয়ের কাজ করে তাই না, সাথে সাথে ব্রণ কন্ট্রোলের জন্য প্লাস হচ্ছে স্কিনের দাগ ছোপ রিমুভ করার জন্য খুব ভালো কাজ করে। সাবানটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, একদম বাজেটের মধ্যে ছেলে মেয়ে সকলেই ইউজ করতে পারে অ্যান্ড <coughs> সকলেই এটা ইউজ করে হোয়াইটেনিং হতে পারবে। সাবানটা অ্যাপ্লাই করতে করতে আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি যে সাবানটা অ্যাপ্লাইয়ের সাথে সাথে স্কিনে জাস্ট কতটা গ্লাস স্কিন ভাব আসে। দেখেন এই স্কিনটা, দেখেন এই স্কিনে স্কিন যে যে এরিয়াগুলোতে অ্যাপ্লাই করেছি সেই সেই এরিয়াগুলো কিন্তু একটা গ্লাসি ভাব চলে আসে। এটার মেইন গুণই হচ্ছে এই যে স্কিনটাকে শুধু ফর্সাই করবে না, সেই সাথে সাথে স্কিনটা মারাত্মকভাবে গ্লাসিও করবে। মুখটা ক্লিন করে নিলাম এবং মুখটা এবার সুন্দর করে শুকাতে হবে, কারণ ভেজা অবস্থায় যদি ফেয়ার পলিশ অ্যাপ্লাই করা হয় সেটাতে কিন্তু একটা লোমও কালার হবে না বা কোনো কাজেই দেবে না। যদি দেখেন আমার মুখটা কত সুন্দর লাইটেনিং হয়ে গেছে।
আমি পরিষ্কার একটা শুকনো পাত্র নিয়ে নিচ্ছি অ্যান্ড এটা হচ্ছে ব্লন্ডার, এটা নিয়ে নেব অর্ধেক, অর্ধেক বলতে এক চামচের অর্ধেক, আর এটা নিয়ে নেব ফুল এক চামচ। এগুলো একটু মার্কেট ভিজিট করলে আপনারা কিনতে পারবেন, একান্ত না পেলে আমাকে জানাবেন, আমি এনে দেবো। একটু প্রাইস বেশি পড়বে, বাট একটা দিয়ে অনেক দিন ফেয়ার পলিশ করতে পারবেন। আমি হাফ চামচ ব্লন্ডার অ্যান্ড হাফ চামচ লিকুইডটা নিয়ে নিয়েছি। অবশ্যই চামচ মেপে তারপরে ইউজ করবেন। তার সাথে নিয়ে নিচ্ছি রিটার্নের ফেস প্যাকটা। ফেস প্যাকের সাথে মিক্সড করে অ্যাপ্লাই করতে হবে, এটা সরাসরি অ্যাপ্লাই করা যাবে না। আর বারবার করে সতর্ক করে দিচ্ছি, যেহেতু এগুলো পার্লারে ইউজ করে, সো এগুলো প্রফেশনালভাবে ইউজ করতে হয়। আর আমি যেহেতু পার্লারের কাজ জানি, সো আমি খুব ভালো করে এটা ইউজ করতে জানি, এই জন্যই আমি দেখিয়ে দিচ্ছি। যারা না পারবেন তারা বৃথা চেষ্টা করতে যাবেন না। এই প্রোডাক্টটা, এই জিনিসটা খুবই ভালো, খুব সুন্দর ফর্সাও আসে, আর হচ্ছে একদম লোমগুলো স্কিনের কালার হয়ে যায়, আর আস্তে আস্তে লোম ওঠা বন্ধ করে দেয়। এগুলো হচ্ছে একদম প্রপার প্রসেসে মিক্সড করে দেন অ্যাপ্লাই করতে হবে। যদি একটু এদিক সেদিক হয়ে যায় সেক্ষেত্রে স্কিন পুড়ে যেতে পারে বা স্কিন লাল হতে পারে, সো সতর্কতার সাথে ইউজ করতে হবে। আমার মিক্সড করা শেষ। এরপর আমি একটু হাতে অ্যাপ্লাই করে দেখব যে এটা আমার স্কিনে সহনশীল কিনা। যদি স্কিনে সহনশীল হয় তাহলে অ্যাপ্লাই করবো, আর যদি সহনশীল না হয় তাহলে অ্যাপ্লাই করব না। আমি একটুখানি হাতে অ্যাপ্লাই করে নিলাম, আমার জ্বালা পোড়া করছে না, সো আমি এটা ফেসে এখন অ্যাপ্লাই করতেছি। এটা আপনার চাইলে পুরো ফেসে অ্যাপ্লাই করতে পারেন, তবে যাদের ব্রণ আছে তারা পুরো ফেসে না ইউজ করাই ভালো, সেক্ষেত্রে স্কিন লালচে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি শুধু সেই সব এরিয়াগুলোতে অ্যাপ্লাই করবো যেখানে যেখানে আমার লোম আছে। যেখানে যেখানে আমার লোমটা একটু বেশি আমি সেখানে সেখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই ফেয়ার পলিশটা যদি পুরো ফেসে অ্যাপ্লাই করে সেক্ষেত্রে পুরো ফেস অনেক বেশি ফর্সা আসবে, কিন্তু অ্যাপ্লাই অবশ্যই সতর্কতা জরুরি, কারণ যদি না ইউজ করতে পারে তাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। তাই সমস্যায় পড়ে কোনো কিছু ইউজ করা যাবে না। যদি প্রপার প্রসেসে ইউজ করতে পারেন তাহলে অবশ্যই ইউজ করবেন। প্রপার প্রসেসটা তো আমি বলেই দিলাম। এটা খুব চমৎকার একটা প্রোডাক্ট, কিন্তু প্রপার প্রসেসে ইউজ করতে হবে। করা শেষ। এগুলো কিন্তু হাতে পায়ে অ্যাপ্লাই করতে পারবেন, যাদের হাতে পায়ে লোমের প্রবলেম আছে তারা হাতে পায়ে এগুলো অ্যাপ্লাই করতে পারবেন। আমার অ্যাপ্লাই করা শেষ। এবার আমি অপেক্ষা করব লোমের কালার, স্কিন কালার যতক্ষণ পর্যন্ত না হয়। আমি একটু পর পর উঠাই উঠাই দেখবো যে স্কিন কালার হয়েছে কিনা। যখন স্কিন কালার হবে আমি ধুয়ে ফেলবো। So this is my final look.
আমার স্কিন কিন্তু লোমগুলো লাইট কালার হয়ে গেছে, সেই সাথে সাথে স্কিনটা কিন্তু অনেক বেশি ব্রাইট লাগতেছে। আগেই বলেছিলাম এই ফেয়ার প্লাসটা অ্যাপ্লাই করলে স্কিন অনেক বেশি ব্রাইট লাগবে, সাথে সাথে লোমগুলো দূর হয়ে যাবে। যাদের মুখে একদম অধিক পরিমাণে লোম তারা এই প্রসেসটা ফলো করতে পারেন। বেশি না, 5-6 মাস সপ্তাহে, এটা রেগুলার করা যাবে না, সপ্তাহে বা 15 দিন পর পর একদিন। 5-6 মাস যদি এভাবে কন্টিনিউ করেন, এরপর দেখবেন যে লোমকূপের গোড়াগুলো দুর্বল হয়ে আপনার নতুন করে আর লোম গজাচ্ছে না, লোমগুলো আস্তে আস্তে করে ঠিক হয়ে যাচ্ছে। ফেয়ারনেসের জন্য যারা আমাদের ক্রিম অর্ডার করতে চান তারা এখনও স্টক আছে, অর্ডার করতে পারবেন। এরপর হয়তো স্টক আউট হয়ে যাবে, স্টক আউট হয়ে যাওয়ার আগে অর্ডার করে ফেলবেন।